Assalamu Alaikum. নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। খুব সহজ এবং ভীষণ মজাদার একটি recipe আজকে আমি তৈরি করব। ঘরে শুধু যদি এক কাপ আটা থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। তো অনেক সময় অনেক বেশি কলা নিয়ে আসলে কিন্তু বাসায় খাওয়া হয় না, তো কিছুটা কলা থেকে যায়। তখন যদি কলার চোকলাটা কালচে হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চারা ওই কলাটা আর খেতেই চায় না। তো ওই কলাটা ফেলে না দিয়ে যদি এভাবে পিঠা তৈরি করে নেন তাহলে দেখবেন যে খেতে ভীষণ মজা হয়েছে এবং খুব তাড়াতাড়ি পিঠাগুলোও শেষ হয়ে যাবে, এতটা বেশি মজার। তো এই যে কলাগুলোর উপর একটু কালচে কালচে হয়ে গেছে, তার জন্য কিন্তু বাসায় কেউ এই কলাগুলো আর ধরবেও না, খাবেও না। কলা কিন্তু ভিতর থেকে ভালো আছে, কিন্তু উপর থেকে এই যে একটু কালো কালো হয়ে গেছে, অনেকগুলো একসাথে নিয়ে আসলে কিন্তু এরকমই হয়। তো এখন এগুলো দিয়ে কিন্তু আমি পিঠা তৈরি করে নেব। তো প্রথমে আমি এক কাপ আটা দিয়ে নিছি, তারপর এক কাপ চিনি, তারপরে কলা দিলাম আর সামান্য লবণ দিব। তারপর এটা ভালোভাবে একটা থকথকা ব্যাটার তৈরি করে নেব, যাতে করে প্যানে দিয়ে এটা খুব সুন্দর করে ভাজা যায়। এইটা কিন্তু খুব সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নিতেছি, কিন্তু খেতে অসম্ভব মজা। তো বাইরে যেহেতু বৃষ্টি আর মেঘলা ওয়েদার, তো এই মেঘলা ওয়েদারে কিন্তু এরকম একটা পিঠা খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। বাচ্চারা যদি কলা খেতে না চায় তাহলেও কিন্তু এভাবে kolar petha তৈরি করে দিবেন। আমরা এটা kolar petha নামেই পরিচিত। অনেকে হয়তো কলা দিয়ে এভাবে প্যানকেকও তৈরি করে থাকে, কিন্তু আমরা যেহেতু এটা তেলে ভাজবো তার জন্য কিন্তু এটাকে আমরা কলা পিঠাই বলে থাকি। তো এখানে আমি ভালোভাবে একদম কলা, আটা, চিনি সব কিছু একদম ভালোভাবে মথে তারপরে মিশিয়ে নিচ্ছি, যাতে করে কোনো চিনির মিশ্রণটা না থাকে, যেহেতু এটা তেলে ভাজবো। আমরা তো অনেক ধরনের পিঠা খেয়ে থাকি, অনেক সুস্বাদু ধরনের দুধের পিঠা, তেলের পিঠা, অনেক পিঠাই তো খেয়ে থাকি। তো এই পিঠাটা যদি সেই সব পিঠার সাথে দেওয়া হয় তাহলে কিন্তু 100 তো 100ই যাবে, এত বেশি মজা হয়। খুবই অল্প উপকরণে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। তো এখানে আমি কিন্তু সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে তারপর 10 মিনিট রেস্টে রেখে দেব। তারপর কিন্তু এটাকে আমি ভালোভাবে একটু মোচমোচা করে ভেজে নেব। আমরা অনেকেই কিন্তু পিঠাটা চালের গুঁড়া দিয়েও তৈরি করে থাকি, কিন্তু চালের গুঁড়া দিয়ে তৈরি করলে এটা একটু বেশি শক্ত হয়ে যায়। আমার বাচ্চারা যেহেতু ছোট, তাই আমি এটা আটা দিয়েই করে নিতেছি। আটা দিয়েও করলেও কিন্তু একটু শক্ত শক্ত ভাব থাকবে, কিন্তু ভিতরে নরম থাকবে, উপরে ক্রিস্পি ভাব থাকবে কিন্তু ভিতরে নরম থাকবে। তাই আমি বেশিরভাগ সময় আটা দিয়ে করে থাকি, আর আটা দিয়েই পিঠাটা আমার কাছে বেশি ভালো লাগে। ব্যাটারটা 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এখানে আমি তেল গরম করে নিয়েছি। তারপর এক এক করে আমি গোল গোল করে ভেজে নিতেছি। যার যেরকম শেপ ইচ্ছে সে সেরকমভাবেই কিন্তু ভেজে নিতে পারে। তো আমি এখানে গোল গোল লম্বা লম্বা সবভাবে ভেজে নিচ্ছি। তো সবগুলো পিঠা একসাথে ভেজে তারপর নামিয়ে নিব। তো এখানে কিন্তু একটু অল্প আঁচে ভাজতে হবে, যাতে উপরটা হতে হতে ভিতরটা একদম পুরোপুরিভাবে হয়ে যায়। জাল বাড়িয়ে ভাজলে কিন্তু উপরটা পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। তাই একটু অল্প আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে।
এই তো এখানে কিন্তু আমার সবগুলো পিঠা ভাজা শেষ। মাশাআল্লাহ, দেখতে ভীষণ লোভনীয় লাগতেছে। আমি তো চুলার থেকে নামাতে নামাতে পিঠাগুলো শেষ হয়ে গেছে। আমাদের পরিবারের সবাই এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে। তো বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, ভীষণ মজাদার এই কলার পিঠাটা খেতে। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চারা যদি কলা খেতে না চায় তার জন্য, কিংবা অবসর সময়ে চায়ের সাথে কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো গেস্ট আসলেও কিন্তু এই পিঠাটা ঝটপট গেস্ট বসিয়ে রেখে বানিয়ে নেওয়া যায়। তো বাইরে মেঘলা ওয়েদার ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, তার মধ্যে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগতেছিল। তো আমি বাইরে বৃষ্টি দেখতেছিলাম আর এই পিঠাটা খেয়ে এনজয় করতেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।